ভিডিওর প্রথমে সকলকে জানাই, আপনারা কিন্তু সাবধানে থাকুন। গতকাল রাত্রে যে পরিমাণ বৃষ্টি হয়েছে তার ফলে ম্যাক্সিমাম জায়গা জলমগ্ন হয়ে পড়েছে এবং যতটুকু খবর পাওয়া যাচ্ছে এখনও পর্যন্ত অলরেডি নজনের বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে। বিভিন্ন জায়গায় খোলা ইলেকট্রিকের তার পড়ে আছে, তাই যাতায়াত করবেন খুব সাবধানে, খুব প্রয়োজন না হলে বেরোনোর দরকার নেই। আমি যে অঞ্চলটায় থাকি তাতে মানে জল জমলেও সেখান থেকে জল বেরিয়ে যায় এবং এটা যথেষ্ট উঁচু জায়গা, ফলে খুব একটা জলের জন্য আমাদের সমস্যা হয় না। এবার চলে আসি আজকের ভিডিওর টপিকে। আজকে মেনলি আলোচনা ঠিক নয়, মোহনবাগানের পরবর্তী একটা হেকটিক শিডিউল আছে, সেই শিডিউলটা আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো। পরপর মোহনবাগানের কী কী ম্যাচ রয়েছে মেনলি অক্টোবর মাসে, তার আগেও এই সেপ্টেম্বর মাসেও কী কী ম্যাচ রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব বা সেগুলো আপনাদের জানিয়ে দেবো। একদম প্রথমে যদি চলে আসি আইএফএ শিল্ড নিয়ে, তাহলে আইএফএ শিল্ড শুরু হতে চলেছে আটই অক্টোবর থেকে। আইএফএ শিল্ড হবে ছটা দল নিয়ে, তার মধ্যে তিনটে থাকবে আইএসএল এর দল আর তিনটে থাকবে আই লিগের দল। তিনটে আইএসএল এর দল অলরেডি হচ্ছে মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং মোহামেডান। আর আই লিগের ডায়মন্ড হারবার এফসি গোকুলম কেরালা খেলবে বলে রাজি হয়েছে এবং আর একটা দল থাকবে। যদিও খেলার ব্যাপারে কনফার্ম করেছে একমাত্র গোকুলম কেরালা এবং বলতে পারেন কিছুটা হলেও ইস্টবেঙ্গল, তারা কনফার্ম জানিয়ে দিয়েছে তারা খেলবে। মোহামেডান খেলার ব্যাপারে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু তাদের ট্রেনিং বা তাদের প্র্যাকটিসটা শুরু হচ্ছে দশ তারিখ থেকে, তাই তারা চাইছে দশই অক্টোবরের পরে তাদের ম্যাচগুলো দেওয়ার জন্য, যাতে তারা একটু প্র্যাকটিস করে নামতে পারে। এদিকে মোহনবাগানের তরফ থেকে সেই রকম কোনো কনফার্মেশন দেওয়া হয়নি। গতকাল একটা মিটিং ছিল আইএফের অফিসে, সেখানে মোহামেডানের এবং ইস্টবেঙ্গলের প্রতিনিধিরা থাকলেও মোহনবাগানের কোনো প্রতিনিধি ছিল না, কারণ মোহনবাগানের যিনি এই মিটিংটা অ্যাটেন্ড করার কথা ছিল তিনি যে কোনো কারণে একটু ছুটিতে আছেন, তাই জন্য তিনি মিটিংটা অ্যাটেন্ড করতে পারেননি। তাই মোহনবাগানের পার্টিসিপেশন এখনও পর্যন্ত কনফার্ম হয়নি, কিন্তু আশা করা যায় যে মোহনবাগান পার্টিসিপেট করবে। এবং আইএফএ শিল্ড সুপার কাপ পঁচিশ তারিখ থেকে যে শুরু হওয়ার কথা তার আগেই শেষ হয়ে যাওয়ার মতো করেই তারা প্ল্যানটা করছে। এবার এতদিন যেমন আমরা বোর হচ্ছি, মোহনবাগানের খেলা নেই, খেলা দেখতে পাচ্ছি না, একটা খেলার পর পনেরো দিন এক মাসের গ্যাপ, তারপর একটা করে খেলা পাচ্ছিলাম। এরপরে যেটা হতে চলেছে পরপর খেলা, মোটামুটি একুশে অক্টোবর থেকে মোহনবাগানের কম্প্যাক্ট শিডিউল। একুশ তারিখ আল হুসেনের সঙ্গে খেলা এবং যেটুকু জানা যাচ্ছে পঁচিশ তারিখ প্রথম সুপার কাপের খেলা মোহনবাগানেরই থাকবে, তারপরে আঠাশ তারিখ মোহনবাগানের আবার খেলা থাকবে এবং একত্রিশ তারিখও মোহনবাগানের খেলা থাকবে। এই তিনটে খেলাই সুপার কাপের। আবার চার তারিখ আল হুসেনের সঙ্গে রিটার্ন লিগের ম্যাচটা হবে। ফলে একুশে অক্টোবর থেকে ফোর্থ নভেম্বরের মধ্যে মোহনবাগানকে পাঁচটা ম্যাচ খেলতে হবে। আবার আইএফএ শিল্ডে যদি মোহনবাগান পুরো টিম নিয়ে খেলে এবং আইএফএ শিল্ডের যদি ফাইনালে মোহনবাগান পৌঁছয়, তাহলে কিন্তু আবার আট তারিখ থেকে একুশ তারিখের মধ্যে তিনখানা ম্যাচ খেলতে হবে, মানে অক্টোবর মাসে টোটাল প্রায় আটটা, সাতটা থেকে আটটা ম্যাচ মোহনবাগানকে খেলতে হবে এই অক্টোবর থেকে নভেম্বরের চার তারিখের মধ্যে। মানে এতদিন খেলা হচ্ছিল না, বোর হয়ে যাব, এরপর খেলা দেখতে দেখতে পাগল হয়ে যাব, মানে পরের পর। এবং সবথেকে বড় কথা, আমরা দেখতে দেখতে আমাদের সমস্যা হবে না, সমস্যাটা হবে প্লেয়ারদের। তার মধ্যে সুপার কাপ গোয়াতে হবে, আল হুসেনের সঙ্গে একটা ম্যাচ ওদের ওখানে জর্ডানে হবে, আর একটা ম্যাচ আমাদের যুব ভারতীতে হবে। তো মোহনবাগানকে পুরো ট্রাভেল করতে হবে, একবার গোয়া, একবার জর্ডান, একবার কলকাতা, এরকম করেই যেতে হবে। একে তো গ্যাপ কম, তার মধ্যে ট্রাভেল করার জন্য বেশ কিছুটা সময় নষ্ট হবে। তো মোহনবাগান প্লেয়ারদের জন্য একটা কঠিন সময় কিন্তু অপেক্ষা করে রয়েছে। আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে IFA শিল্ডে মোহনবাগান তাদের পুরো টিম নামাবে না। যদিও IFA শিল্ডে কিন্তু চারজন বিদেশি অনফিল্ড খেলানো যাবে, ছজন রেজিস্টার করা যাবে, সবই আইএসএলের মতো নিয়ম রয়েছে। কিন্তু যেহেতু এই শিডিউলটা রয়েছে, মোহনবাগান সম্ভবত সুপার কাপে পুরো টিম খেলাতে পারে, কিন্তু IFA শিল্ডে মনে হচ্ছে না পুরো টিম খেলাবে। তবে IFA শিল্ডে যদি পুরো টিমটা খেলাতো, তাহলে পুরো টিমটা কিন্তু একুশ তারিখ ম্যাচের আগে কিছু প্র্যাকটিস ম্যাচ হিসেবে দুটো ম্যাচ তো অন্তত পেতই মিনিমাম। এবং ম্যাচগুলো যেহেতু আই লিগের টিমের বিরুদ্ধে হতো, খুব একটা মানে সেই ইজি প্রতিপক্ষ নয়, একটা ভালো কম্পিটিশান এবং একটা ভালো প্র্যাকটিস ম্যাচ হিসেবে কিন্তু আমরা এগুলোকে দেখতে পারতাম। জানি না এখন মোহনবাগান ম্যানেজমেন্ট কী ডিসিশান নেবে ফাইনালি। আর মোহনবাগানের নেক্সট ম্যাচটা রয়েছে অষ্টমীর দিন, সেপাহান এফসির সাথে ইরানে গিয়ে খেলতে হবে। মোহনবাগান টিমের মধ্যে ইরানে বেরিয়ে যাবে ইরানের উদ্দেশ্যে। তো এই প্রসঙ্গে একজন আমাকে কালকে কমেন্টে বললেন যে সেপাহান নিয়ে অতটা চাপের কিছু নেই, কারণ সেপাহান আল হুসেনের কাছে লাস্ট ম্যাচটা হেরে গেছিলো, তারপরে ট্র্যাক্টর এফসির সঙ্গে ওদের বোধহয় জাতীয় লিগে খেলা হয়েছিল, সেখানে ট্রাক্টর এফসির কাছেও তারা হেরেছে। অতএব চাপ নেওয়ার কিছু নেই। তাকে বলবো স্যার, আপনি যার সঙ্গে খেলা হবে সেপাহানের মোহনবাগান, মোহনবাগান কিন্তু এর আগে ইস্টবেঙ্গলের কাছে হেরেছে এবং তারপরে আহালের কাছে হেরেছে, ফলে চাপ যেরকম ছিল সেরকমই আছে, ওটা ফ্যাক্টর হবে না। তো এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।